আমাদের থ্রেট দেবে, প্রথমে ঢুকছে আমাদের থ্রেট দিয়ে ঢুকায়, আমাদের এডমিট কার্ডের ফটোকপি দেওয়া লাগবে, এই করা লাগবে, সেই করা লাগবে।
এটা আবার কি আলাপ ভাই?
হ্যাঁ,
এটা কি
আমাদের আমাদের এডমিট কার্ড রাখবে তারা, এডমিট কার্ডের প্রিন্ট রাখবে সব সময় শেষে। বলছে যাওয়ার আগে আমরা সব এডমিট কার্ডের প্রিন্ট আপনাদের ওদের কাছে জমা দিয়ে আসা লাগবে।
তাই নাকি? তাই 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 সেট দে, শিক্ষার্থীদের গুনার বড় সেট দে, গুনার বড় সেট দে।
হ্যাঁ, থ্রেট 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 হিসেবে দিছে। হ্যাঁ, থ্রেট দিছে আমাদের। আমাদের আমাদের থ্রেট দেওয়া হয়েছে যে যাওয়ার আগে আমাদের ওই যে আইডি কার্ড আছে ওইটা জমা দেওয়ার সময় আমরা যার যার মোবাইল আছে ওর থেকে আমাদের যে এডমিট কার্ড আছে, আমরা কি আদৌ কি পরীক্ষার্থী না পরীক্ষার্থী না, ওইটা আমাদের প্রমাণ করা লাগবে তার কাছে। সে আমাদের থ্রেট দিয়ে আমাদের ঢুকাইছে আমাদের
কে কে দিছে এটা? সেটটা কে দিছে? নাম বলেন।
সচিব সচিব
হ্যাঁ, এই যে এই যে এইটা শুনেন, আমি যেটা বলতেছি, পিএসসির আসল কালপ্রিট পিএসসি সচিব।
জনৈক সচিব।
সচিব আমাদের আমাদের উপরে হামলার মূল কারিগর সচিব। আমাদেরকে কমিশনের আমাদেরকে কমিশনের কমিশনের মুখোমুখি দাঁড়া করে থেকে
ভাই কি হইলো, কি হইলো ভিতরে? আর ভাই বিস্তারিত বলেন। আমাদেরকে ভেতর থেকে বলা হয়েছে যে তাদের একটা আরেকটা মিটিং আছে। যদি আমরা আমরা ভিতরে ঢুকতে গিয়েছিলাম দেড়টার সময়, আমাদেরকে ঢুকানো হয়েছে আমাদেরকে ঢুকানো হয়েছে দুইটা চল্লিশে, এক ঘন্টা পরে। তারপরে ঢুকার সাথে সাথে তারা বলে যে বাবা আমাদের মিটিং আছে, তোমরা যা বলো তাড়াতাড়ি বলো, ঠিক আছে। এবং ঢুকার আগেই সম্মানিত সচিব মহোদয় উনি বলেন যে এদের সবার অ্যাডমিট কার্ড রাখবা।
ওইটাই কালপ্রিট, সচিবই কালপ্রিট। এই সচিব, এই সচিবরা এই সচিবরা ফ্যাসিবাদের আমলে কোথায় কোথায় চাকরি করেছে। পিএসসির সচিব, পিএসসির সচিব, যুগ্ম সচিব, আপনারা
নামটা বলেন, নামটা বলেন, নাম কি, নাম কি,
আপনারা আপনারা কমিশনের সাথে কমিশনের সাথে শিক্ষার্থীদেরকে সম্মুখ যুদ্ধে দাঁড়া করে দিচ্ছেন।
ঠিক। আপনি আমাদেরকে বলেন, আমাদেরকে বলেন। আমি বারবার এই আস্তে আস্তে আমি বারবারই আমি আমি বারবারই আমি বারবারই চেয়ারম্যান স্যারকে বলছিলাম যে স্যার আপনারা দিনরাত পরিশ্রম করতেছেন, আমরা জানি।
মিডিয়াতে বলার আগে আমাদেরকে বলেন।
এবং স্যার একটা রাষ্ট্র আমরা দুইভাবে পাল্টাইতে পারি, এক উপরের লেভেল থেকে, আরেকটা হচ্ছে নিচের লেভেল থেকে, রিক্সাওয়ালা, কলি মজুর তাদের থেকে, অথবা পুলিশ প্রশাসন তাদের থেকে। স্যার আমরা একটা স্বপ্ন নিয়ে এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করি এবং আপনারা আমাদের সর্বোচ্চ অভিভাবক। আপনারা বর্তমানে সব থেকে ইমেজ ক্রাইসিসে আছেন, আমরা চাই না আপনারা আমাদের প্রতিপক্ষ হন, কিন্তু বর্তমানে আপনারা আমাদের প্রতিপক্ষ হিসেবে আছেন। আপনারা এই এই দূরত্বটা কমায় আনেন, আপনারা এই রুম থেকে আমাদের আওয়াজগুলো একটু শুনেন। আমরা এই কথাগুলো বলেছি, স্যার আমাদেরকে বলেছে বাবা দেখো যেটার জন্য সাফারিং সেটার জন্য আমরাও দায়ী না, তোমরাও দায়ী না, এটা আমাদের পূর্ববর্তী সরকাররা এরকম জটটা করে গেছে। এখন তারা কথার কথার মূল সারমর্ম হচ্ছে এইটাই যে বাবা তোমরা একটা ব্যাচ, আমরা অভিভাবক হিসেবে রিকোয়েস্ট করতেছি, তোমরা দাবি মেনে নাও, জটগুলা তোমরা নিরসন করে দাও। কিন্তু আমাদের কথা, আমাদের ব্যাচের উপরে কেন ছুরি চালানো হবে?
আমাদের অন্যায়টা কি? আমাদের ব্যাচের উপর কেন ছুরি চালানো হবে? তারা বারবার বিজ্ঞ সদস্যরা বলছিলেন যে বাবা তোমরা একটু দাবি মেনে নাও, তোমরা সহযোগিতা করো, আমরা সহযোগিতা করি। আমরা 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 একটা স্বপ্ন নিয়ে পরীক্ষাতে আসি। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম দুই মাস আগে রুটিনটা ম্যাডাম দিলে আমাদের জন্য ভালো হয়। বলছে হ্যাঁ বাবা আমরা কাজ করবো এটা নিয়ে। আমরা সাতচল্লিশতম থেকে একটা কাজ করলাম, ছেচল্লিশতম কি দোষটা করলো? ছেচল্লিশতম কি দোষটা করলো? আমাদের দাবি যদি যৌক্তিক হয়, এখানে যে একজনও থাকে, আমি ম্যামকে জিজ্ঞেস করলাম, ম্যাম আমাদের দাবিটা কি যৌক্তিক? পরীক্ষার রুটিন কি দুই মাস পর দেওয়া, এটা কি যৌক্তিক? বলছে হ্যাঁ বাবা এটা যৌক্তিক, এটা দুই মাস, এটা সাতচল্লিশ থেকে তোমাদের ছোট ভাই থেকে আমরা করবো। আমাদের দোষটা কি ভাই? আমাদের দোষটা কি?
এখন আপনাদের সিদ্ধান্তটা কি?
আমাদের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা জুলাই আন্দোলন করেছি এই বাংলার মাটিতে, এবং পিএসসি আর কারো না, আমাদেরই হচ্ছে, আমরাই এটা স্টেক হোল্ডার। আপনারা জানেন রাষ্ট্রে আমাদের অনেকগুলো সাংবাদিক সংস্থা আছে, তার ভিতরে পিএসসি একটা, ঠিক আছে? তো আমরা যেরকম জুলাই আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আমরাও সেরকমই পিএসসি কে চা বলতে চাই যে আপনারা আপনাদের দূরত্ব নিরসন করুন, আপনারা শিক্ষার্থী বান্ধব হোক, পরীক্ষার্থী বান্ধব হোক।
আপনাদের চলমান আন্দোলনটা যেটা পরীক্ষা পেছানোর দাবিতে, সেটা
চৌচল্লিশের রেজাল্টের পরে ছিচল্লিশের রিটার্ন হবে, এটাই কথা।
আমাদের চলমান আন্দোলন হচ্ছে চুয়াল্লিশের চুয়াল্লিশের ভাইবা শেষ করে চুয়াল্লিশতম বিচার শেষ করে আপনারা চুয়াল্লিশ,
আপনারা আপনারা একজন বলেন, এখন আপনারা কি করবেন?
আমাদের মূল দাবিটা হচ্ছে চুয়াল্লিশতম বিশেষ শেষ করে ছেচল্লিশতম বিশেষ রিটার্ন খাতা দেখা। আপনারা জানেন যে ছেচল্লিশ পঁয়তাল্লিশতম বিশেষের রিটার্ন এখন পর্যন্ত দেখা হয় নাই। তারা ছেচল্লিশতম খাতা দেখে তার খাতাগুলো কই রাখবে? তারা তো সেই জটেই তো রাখবে। তাহলে আপনি এক মাসের ভিতর একটা বিশেষ ব্যাচ আপনি ক্লিয়ার করতে পারবেন, আপনি সেটা না করে আপনি কোনো একটা অদৃশ্য